রব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষ আমার गुन्हा সম্পর্কে জানে না তুমি আমার गुन्हा সম্পর্কে জানো আমি এমন गुन्हा করেছি আমার বিবি জানে না বিবিই गुन्हा করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ولو انهم বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ তুমি চলে যাইও না বান্দা আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা বাঁচাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইজালামু আনফুজাহুম জাউকা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা